দুর্ধর্ষ মহিলা ছিল হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী, যিনি হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃতদেহ কেটে কলজা টেনে বের করে সেটা চিবিয়েছিলেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করেছিলেন, ওকে কিছু খেয়ে ফেলেছে? বলে না, ও চিবিয়ে ফেলে দিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি হামজার কিছু অংশ খেয়ে ফেলতো তাহলে আল্লাহ তাআলা হয়তো ওর উসিলায় তাকে জান্নাতে দিয়ে দিতেন। সে সবার শেষে আসছে, লোকেরা ধরে টরে নিয়ে আসছে, কয় আমারে বাবা এ ক্ষমা করবে না, আমারে পাইলে সোজা কতল, কারণ আমি যে কাজ করেছি এটা দুনিয়া কেউ করে নাই। আসছে, আসার পরে ইমান নিয়েছে, অনেক তর্ক বিতর্ক করেছে মহিলা, কিন্তু সেই মহিলা মুতার যুদ্ধে একটা কঠিন সময়, অথবা বনি মুস্তালিকের মধ্যে কঠিন সময়, সাহাবীরা বিরোধী পক্ষের আঘাত সহ্য করতে না পেরে একটু পিছু বাঘিনীর মতো ডানা মেলে চিৎকার দিয়ে বলেছে, অসম্ভব, কাউকে এখান থেকে পিছিয়ে যেতে দেওয়া হবে না, রাস্তা একটাই, হয় জান্নাত না হয় গাজী, মাঝখানে কিছু নেই, মুসলমানরা কাউকে পিঠ দেখাতে পারবে না। তার চিৎকারে সমস্ত যোদ্ধা সাহাবীরা আবার সামনের দিকে যুদ্ধে ঝাঁপায় পড়লেন এবং যুদ্ধ বিজয়ী হলো আলহামদুলিল্লাহ। কাকে কিভাবে আল্লাহ কবুল করবেন আল্লাহ ভালো জানে, কিন্তু খুনিদেরকে মাফ করার কোনো এখতিয়ার আমাদের নাই। এটা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সীমিত আকারে দিয়েছেন, কারণ তিনি আল্লাহর রসুল, তাকে সম্মানিত করেছে। সম্মানিত ভাইয়েরা, আমাদের সমাজ একটা ট্রমার মধ্যে দিয়ে এখানে এসেছে। এই ট্রমাগুলো শেষ হয়ে যাক, ন্যায় বিচার কায়েম হোক, সভ্যতা ফিরে আসুক, মানবতা আমাদের দুয়ারে এসে হাজির হোক। আমরা মানুষকে মানুষ হিসাবে শ্রদ্ধা করি, মানুষকে মানুষ হিসাবে ভালোবাসি।